সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিশে জুলাই রোজ রবিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি, সারা রাত বৃষ্টির মাঝে আজকে সকালেও বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মাঝেও কিন্তু মরিচ কেনাকাটা থেমে নেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মরিচ কেনাকাটা চলতেছে, আমদানি অনেকটাই কম। তো বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, দিনও বৃষ্টি, তার কারণে আমদানি অনেকটাই কম। তো আপনারা দেখতে পাচ্ছেন কালিয়াগঞ্জের শুকনো মরিচের হাটে এই শুকনো মরিচ কিন্তু কোয়ালিটি সম্পন্ন সব শুকনো মরিচ পাওয়া যায়। এর আগের ভিডিওতেও আপনারা দেখেছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের কালিয়াগঞ্জ হাটের কারেন্ট, জিরা, সেকা কি এই সব মরিচ কি বাজার দরে বিক্রি হচ্ছে সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে এই পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ নিতে পারবেন সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। আপনারা দেখতে পাচ্ছেন মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত কিন্তু অনেক মরিচ ক্রয় করে থাকেন এবং সদূর ঢাকা, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গা থেকে ওনার কাছে মরিচের ব্যাপারীগণ আসেন আর সে সরাসরি মরিচ ক্রয় করে নিয়ে যান। দর্শক, এই মুহূর্তে হাতে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা কারেন্ট মরিচ। পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার যে মরিচটা সেটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা একত্রে ঢালা হচ্ছে, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচটা। দেখতে পাচ্ছেন কৃষক সরাসরি বিক্রি করতে নিয়ে আসে, ওনারা কৃষকের কাছ থেকে দাম দর করে ন্যায্য মূল্যটি দিয়ে কিন্তু ক্রয় করে নিচ্ছেন। দর্শক, সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে নেওয়ার পরে পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে সেল করতেছেন। অর্থাৎ কৃষকের কাছ থেকে যেই রেটে তিনারা ক্রয় করতেছেন ঠিক সেই রেটটি দিয়েই তিনারা বিক্রি করতেছেন। তিনাদের পারিশ্রমিক হিসাবে শুধু রাখতেছেন প্রতি কেজিতে দুই টাকা। তো আজকে আমরা সরাসরি মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলবো এবং বাজারটি জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আজকে কালিয়াগঞ্জের হাটে কি বাজার দরে শুকনো মরিচ ক্রয় করলেন আপনি?
আজকে ভাই সকাল থেকে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি যে কৃষক মরিচ বাজারে নিয়ে আসতে পারেনি, ওই জন্য বাজার একটু বেশি, আমদানি কম থাকার কারণে।
হ্যাঁ, নিয়ে আসতে পারে নাই, একটু বেশি। কি কোন কোন মরিচটি আপনি আজকে ক্রয় করলেন এবং কি দামে ক্রয় করলেন?
আজকে কারেন্ট মরিচ এই পাশে একটা দেখতেছেন, এটা এক নাম্বার কারেন্ট মরিচ,
এই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নাম্বার কারেন্ট মরিচ, ঝনঝনে শুকনা এবং কালারটা দেখেন একশো একশো কালার।
একদম শুকনা ঝনঝনে টকটকে লাল।
হাত আপনারা হাতে না নিলে শুকনাটা বুঝতে পারবেন না, এটা হাতে নিলে বোঝা যায় এবং ঝনঝন করতেছে। আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন মরিচের। আয় হায়। তো দর্শক, আমরা আরো কয়েক আইটেমের মরিচ কিন্তু আজকে আব্বাস ভাইয়ের কাছ থেকে দেখবো, উনি কি কি মরিচ ক্রয় করছেন এবং কি দামে ক্রয় করছেন সবকিছুই জানার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা। এটা কি মরিচ ক্রয় করছেন ভাই? এই যে এই পাশেরটা কারেন্ট, Second class current.
এটাও কারেন্ট মরিচ ভাই, এটা second current। জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড ক্লাসের কারেন্ট। এটারও কি বাজার দর ক্রয় করলেন?
এটা বাজার গেছে পাঁচপান্নশো থেকে ছয় হাজার, ছয় হাজার টাকা মন, চল্লিশ কেজি মন।
পাঁচপান্নশো থেকে ছয় হাজার টাকা, মানে মন, চল্লিশ কেজি মন। তো আপনারা পাঠাচ্ছেন কত কেজি এক বস্তায়?
আমরা এমনি একান্ন কেজি বস্তা পাঠাচ্ছি, পঞ্চাশ কেজি দাম আমরা নিয়ে থাকি, এক কেজি বেশি দিই।
হুম, এক কেজিতে আপনারা বেশি দিচ্ছেন। আর ওই পাশে আরেকটা মরিচ ক্রয় করছেন,
ওই পাশে কিন্তু একটা জিরা মরিচ,
প্রতিনিয়ত কিন্তু আব্বাস ভাই মানে বিভিন্ন আইটেমের মরিচ ক্রয় করতেছেন এবং প্রচুর মরিচ ক্রয় করে থাকেন।
এটা ফার্স্ট ক্লাস জিরা।
ফার্স্ট ক্লাস জিরা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জিরা বিন্দু যেটাকে বলা হয়ে থাকে, পঞ্চগড়ের জিরা বিন্দু মরিচটা।
জি,
এটা একদম কালার এবং শুকনার দিক দিয়ে সেরা। এটা হচ্ছে স্টোরের জন্য হয়তো ক্রয় করা হয়েছে। ভাই স্টোরের না মোকামের? এটা স্টোরের জন্য ক্রয় করছেন।
এটা স্টোরের জন্য কিনছি। জি,
তো আপনি তো সারা বাংলাদেশেই মরিচ পাঠাচ্ছেন কমিশনের মাধ্যমে, তো এই সিস্টেমটা কি আপনারা যে পাঠাচ্ছেন, সিস্টেমটা কি?
সিস্টেম হলো আমরা পঞ্চাশ কেজির বস্তা পাঠাচ্ছি, অগ্রিম নিচ্ছি এক হাজার টাকা বস্তা প্রতি, এক হাজার টাকা কুরিয়ার কন্ডিশনে নিচ্ছি,
হ্যাঁ, প্রতি বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, অর্থাৎ কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাচ্ছে, এই তো।
নিয়ে যাচ্ছি। জি,
আচ্ছা, এই যে বর্তমানের যে মরিচটা, এই মরিচটা যদি বর্তমান বাজারে স্টোর করা হয় তাহলে সেক্ষেত্রে লাভের সম্ভাবনা কতটুকু বুঝতেছেন আপনি?
লাভের সম্ভাবনা আছে, কারণ আগে যারা মরিচ নিয়ে গেছে কিনে, ওরা তো বেশি দামে নিয়ে স্টক করছে।
হুম, বেশি দামে স্টক করছে,
এখন বাজার কম আছে, যেমন চিকন ছাকা মরিচটা ওইটা চার হাজার বিয়াল্লিশশো টাকা মন। এই মরিচটা স্টক করলে ইনশাল্লাহ লাভবান হবে, কেজিতে বিশ ত্রিশ টাকা করে লাভ হবে, লাভ হবে আছে আগের বাজারটাও যদি পায়।
চার হাজার থেকে বিয়াল্লিশশো। হুম, প্রতি কেজিতে বিশ ত্রিশ টাকা লাভের সম্ভাবনা। আগের বাজারটাও যদি পায়, অর্থাৎ তাতেও লাভের সম্ভাবনা অনেকটাই বেশি। তো কেউ যদি এখন আসে, যে আসে নিজে থেকে ওনার পছন্দের মরিচটা ক্রয় করলো, সেক্ষেত্রে আপনার এখানে আসার ব্যবস্থা বা আপনার এখানে থাকা খাওয়ার সার্বিক ব্যবস্থাটুকু আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের কাছে বর্তমানে দুইজন মেহমান আছে, একজন ঢাকার, একজন আছে কুষ্টিয়ার।
হ্যাঁ,
আরও আজকে তিনজন মেহমান আসছিল নাটোর থেকে, ওনারা মরিচ নিয়ে গেছে,
ওনারা নিয়ে গেছে, অনেকে আসতেছে, থাকতেছে, নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই।
যাচ্ছে। না
থাকা খাওয়ার সার্বিক ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন।
ইনশাল্লাহ
তো স্টোরের জায়গা আছে কিনা বর্তমানে? এই বছরে তো স্টোরের অনেক জায়গা সংকট,
স্টোরে জায়গা আছে, আপনার মনে করেন ভাড়া একটু বেশি।
ভাড়া বেশি। বর্তমান কত টাকা কেজি ভাড়া চলতেছে
বর্তমান আমাদের ঠাকুরগাঁয়ে যদি কাউ রাখে তাহলে কেজিতে ওরা আঠারো টাকা ভাড়া নিচ্ছে।
ঠাকুরগাঁয়ে?
জি, হাওলাদার কোল্ড স্টোরে।
ঠাকুরগাঁ হাওলাদার কোল্ড স্টোরে এখানে ভাড়া মোটামুটি বেশি নিচ্ছে, অনেকটা বেশি।
হুম,
আর আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven three six five eight four five one two.
তো ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটের বাজারটা। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই স্ক্রিনে আব্বাস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি মূল্যে এই পঞ্চগড়ের দেশি শুকনো মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের আপডেটটি দেওয়ার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটি জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।